নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুদের। তো আজকে আমি আলোচনা করতে চলেছি রেবতী নক্ষত্র সম্বন্ধে। আমাদের জ্যোতিষশাস্ত্রের 27 নম্বর নক্ষত্র, একদম শেষের যে নক্ষত্র বা সমাপ্তির নক্ষত্র বলা হয় রেবতী নক্ষত্রকে। তো যারা রেবতী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর তার সাথে সাথে আমি বলবো আমার একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, অবশ্যই সেখানে শীঘ্রই জয়েন হওয়ার চেষ্টা করুন। আমার ইউটিউব চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কিন্তু দেওয়া আছে। তাহলে চলুন শুরু করা যাক আজকে রেবতী নক্ষত্র সম্বন্ধে আলোচনা। প্রথমেই বলে রাখি, রেবতী নক্ষত্র কিন্তু মীন রাশিতে অবস্থান করে থাকে, একদম শেষ পর্যায়ে অবস্থান করে মীন রাশির। মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছেন সবাই জানেন বৃহস্পতি দেবগুরু, এবং এই নক্ষত্র রেবতী নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন বুধ এবং অধিপতি দেবতা হচ্ছেন পূষণ, যাকে বলা হয় আমাদের জীবনের পথপ্রদর্শক বা রক্ষাকর্তাও। তো এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে থাকেন মেনলি তারা কিন্তু দেবগণের অধিকারী হয়ে থাকেন। আর এই নক্ষত্রের মানুষদের মধ্যেও এই ধরনের একটা মানে গুণ আমি দেখতে পারি, যেহেতু এই নক্ষত্রটা হচ্ছে পুরনো অধ্যায় শেষ করে নতুন অধ্যায়ের সূচনা হয় এই নক্ষত্রের মাধ্যমে। তো এই নক্ষত্রের মানুষরাও সেই কারণের জন্য পুরনো জিনিসটায় প্রচণ্ড পরিমাণে মানে ঢুকে যান এবং সেখান থেকে অনেক কষ্ট পান, কিন্তু তারপরেও সেই পুরনো জিনিসটাকে ছেড়ে দিয়ে কিন্তু জীবনের নতুন অধ্যায় সবসময় কিন্তু শুরু করে থাকেন। এই জিনিসটা রেবতীর মধ্যে আমি দেখতে পাই। এবং রেবতী নক্ষত্রের মানুষদের মধ্যে বৃহস্পতি এবং বুধ এই দুটোর গ্রহের যেমন একটা গুণ থাকে, তার সাথে সাথে পূষণ যে আমি দেবতার কথা বললাম তারও কিন্তু গুণ থাকে। পথপ্রদর্শক, আমাদের রক্ষাকর্তা পূষণ দেবতা, তারও কিন্তু একটা গুণ এনাদের মধ্যে থাকে। কারণ এই মানুষগুলো এমন হয় যেমন ভেতর থেকে দয়ালু হয়, অনেকে এনাদেরকে প্রচণ্ড পরিমাণে ইউজ করে, তারপরেও অন্যের কষ্ট দেখে এনারা কাঁদেন, এই ধরনের মানুষ হয়ে থাকেন। এবং তারপরেও তাদেরকে পথপ্রদর্শকের মতোই কিন্তু গাইড করে যাবেন, হেল্প করবেন, সবসময় কেয়ারিং নেচারের মধ্যে থাকেন এবং কষ্ট পেয়ে থাকেন। আর আমি দেখেছি রেবতী নক্ষত্রের মানুষরা প্রচণ্ড পরিমাণে ইউজ হন এবং এনারা না চাইতেও মানুষকে হেল্প করে থাকেন। এটা এনাদের মধ্যে না সত্যি কথা বলতে একটা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, যতই চান কিন্তু পারেন না ফেলে দিতে কোনো জিনিসকে। আর বুধের যেহেতু নক্ষত্র, বুধের নক্ষত্র হয়, এনাদের বুদ্ধিমত্তা প্রচণ্ড হয়, কথাবার্তা, ফ্লার্টিং স্কিলস যদি বলে থাকি আমি, খুব ভালো হয়ে থাকে। ক্রিয়েটিভিটি এনাদের মধ্যে প্রচণ্ড থাকে। ক্রিয়েটিভিটি বলতে এখানে আঁকা, গান, নাচ, কথা বলা, স্পিকিং পাওয়ার, ঠিক আছে, স্পিচ দেওয়া, পড়াশোনা, ম্যাথামেটিশিয়ানস, ঠিক আছে, সাইকোলজি, এভরিথিং খুব ভালো হয়ে থাকে। আর তার সাথে সাথে এনাদের সাইকোলজিক্যাল পাওয়ার ভালো হওয়ার জন্য এনাদের ইনটিউশন মানে সিক্স সেন্স, এটাও কিন্তু প্রচুর বেশি হয়ে থাকে। কিন্তু ঘটনা হচ্ছে এনাদের মধ্যে একটাই আমি উইক পয়েন্ট থেকে, যেহেতু দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করে থাকেন, ওই যে মনটা খুব নরম মানুষের জন্য করে ফেলার, এবং এই কারণের জন্য সারা জীবনে কিন্তু এনাদের সম্পর্কে বলুন, সম্পর্কে খুব একটা হ্যাপিনেস না পাওয়া, ঠিক আছে। এনাদের আর একটা জিনিস আমি দেখি বেশিরভাগ ক্ষেত্রে যে এনারা হেলথ নিয়ে প্রচণ্ড সমস্যায় ভোগেন। ছোটবেলা থেকে নানা রকম শারীরিক সমস্যা এবং বড় বয়সে কিন্তু গিয়ে সেটা দাঁড়ায় গিয়ে মানসিক সমস্যা, মানসিকভাবে শান্তি খুব একটা এই নক্ষত্রের মানুষরা কিন্তু পান না। মানে যাই হয়ে যাক না কেন মানসিকভাবে নানা রকম সময় কিন্তু ভেঙে পড়ে, মানসিক ওঠানামাটা খুব থাকে, অস্থির থাকে মনটা, খুব চঞ্চল হয়ে থাকে এবং ডিসিশান মেকিং পাওয়ারটাও এনাদের কোনো না কোনো জায়গায় কিন্তু একটু কম হয়। মানে কোনো জিনিস করার আগে ডিসিশান নিতে পারাটা খুব দেরি হয়ে যায়, কখনো খুব হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এই জিনিসগুলো কিন্তু অনেক সময় হয়ে থাকে এবং কনফিউশনও মাঝে মধ্যে হয়ে থাকে। এমনকি এনারা অনেক সময় দেখা যায় একা থাকতে, একাকিত্বটা খুব পছন্দ করছেন। এই জিনিসগুলো এনাদের মধ্যে কিন্তু দেখা যায়। এবং রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এনাদের মধ্যে অনেক সময় থার্ড পার্টি প্রবলেম, যেহেতু অনেক সময় দেখা যায় এনারা ওপেন হতে পারছেন না রিলেশনশিপে বা টাইম ম্যানেজমেন্ট ঠিকঠাক হচ্ছে না, এই কারণের জন্য থার্ড পার্টি এসে প্রবলেম করে এবং রিলেশনশিপ ভেঙে যায়। অনেকেরই দেখতে পাচ্ছি টক্সিক রিলেশনশিপ ভেঙে যায় বিশেষ করে। তো এই কারণের জন্য 2025 কিন্তু যেহেতু শনি সাড়ে সাতি চলছে, শনি এই রাশিতে বসে রয়েছে এই মুহূর্তে, তো হেলথ রিলেটেড প্রবলেম রেবতী নক্ষত্র প্রচণ্ড 2025 শুধু না 2026-এও দেখছে। ফ্যামিলিতে নানা রকম ঝুট ঝামেলা, রিলেশনশিপ ভেঙে যাওয়া, ম্যারেজ লাইফে ভেঙে যাওয়া, ঠিক আছে, অনেকে সেকেন্ড ম্যারেজ হবে সেখানে বাধা আসছে, আর এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। আর সব থেকে বেশি হচ্ছে এনাদের হচ্ছে হতাশা বা ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই জিনিসটা কিন্তু প্রচণ্ড হচ্ছে। এই কারণের জন্য রাতে ঘুম না আসা, এই প্রবলেমগুলো খুবই বেশি ফেস করছেন। টাকা পয়সা থাকলেও দেখা যাচ্ছে মনে শান্তিটা নেই, এই জিনিসগুলো রেবতী প্রচণ্ড ফেস করছেন। তো 2026-এ এখন সেটাই দেখার যে এই জিনিসটা কমবে কিনা। এবার দেখা যাচ্ছে 2026 সালেও কিন্তু শনি মীন রাশিতেই অবস্থান করছেন। তার মধ্যে এটা আবার শনির দ্বিতীয়, মানে সাড়ে সাতির দ্বিতীয় ভাগ, মানে পিক ফেজ থাকে এই সময়। সত্যি কথা বলতে শনি সাড়ে সাতি চলছে বলে আপনাদেরকে আমি ভয় দেখাবো তা কিন্তু একদমই নয়, কারণ এই সময়টা হচ্ছে সচেতন হবার। এই সময় দেখা যাবে আপনাদের জীবনে আরো অনেক বেশি প্রবলেমস আসছে, এবং সেই জিনিসটাকে আপনাদেরকে অতিক্রম করে বেরোতে হবে। সে দেখুন আপনাদের মধ্যে শত্রুতামি, যে যাদের শত্রু মনে করতেন না তারাও এই মুহূর্তে শত্রু হচ্ছে। এই জিনিসগুলোতে প্রচণ্ড নেগেটিভিটি বেড়ে যাওয়া, ঠিক আছে, এই জিনিসগুলো হবে। ঘরের শত্রু বিভীষণ বলে না, এরকম ম্যাটারটা, মানে ঘরের লোকই শত্রুতামি করে দেবে, এই জিনিসটাও দেখতে পাবেন। তার মধ্যে দেখা যাবে অফিসে পলিটিক্স অনেকের মধ্যেই হচ্ছে এই জিনিসটা। অনেকের দেখা যাচ্ছে লোন বা ধার দেনা বেড়ে যাচ্ছে, এই জিনিসগুলো দেখা যাবে। আবার অনেকের এটাও দেখা যাবে যে দায়িত্ব আগে যেটা ছিল না অফিসে সেটা এখন বাড়ছে, এই জিনিসগুলো কয়েকটা দেখা যাবে। কিন্তু তার সাথে সাথেও আমি একটা কথা বলবো, শনির সাড়ে সাতি কিন্তু মানুষকে মানে মানুষের আসল মুখোশটা খুলে দিতে সাহায্য করে, মানুষকে চিনতে সাহায্য করে। এই কঠিন সময়ে না এলে আপনি কিন্তু জীবনে কোনো দিন সঠিক যে পথটা সেটা কিন্তু কোনো দিন বুঝতে পারবেন না। এই সময় আপনারা দেখবেন একাকিত্বে অনেক ভালো লাগছে। আগে পার্টি ভালো লাগতো, মজ মস্তি করতে খুব ভালো লাগতো, এখন না একা থাকতে একটুখানি একাকিত্বটা ভালো লাগে, একটু ডার্ক প্লেস, একটু অন্ধকার ঘরে বসে একটু গান শুনবো হালকা মিউজিকে, এখন ভালো লাগবে দেখবেন। এবং দেখবেন আস্তে আস্তে না ঠাকুরের প্রতি মানে ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাসটা আরো বেড়ে যাচ্ছে, আধ্যাত্মিকতায় আরো মন বাড়ছে। তো শনি এই জিনিসগুলো মানুষকে দিয়ে থাকে। তো শনির সাড়ে সাতি যেমন আমি তো মনে করি না এটা খুব একটা খারাপ জিনিস, আমার মতে মনে হয় শনি এমন একজন স্ট্রিক্ট টিচার যার দরকার কিন্তু সব মানুষের জন্য রয়েছে, সব মানুষের দরকার এরকম একজন স্ট্রিক্ট টিচারের। টিচার ভালো না হলে কোনোদিন স্টুডেন্ট কিন্তু ভালো ফল করতে পারে না। তো আমার মতে মনে হয় 2026 শুধু না, আগামী যে দিনগুলোতে এখনও তো আপনাদের সাড়ে সাতি চলবে, সময়গুলো ভয় না করে সৎ পথে থেকে সৎ কর্ম করে ভগবানের ওপর বিশ্বাস রেখে সচেতনতা নিয়ে এগিয়ে যাওয়াটাই বেটার। আমি কয়েকটা সচেতন করার মতোই কথাবার্তা এখানে বলবো, যেগুলো আপনারা যদি ফলো করতে পারেন যথেষ্ট ভালো, আপনারা কিন্তু সাফল্য পাবেন, সে যতই সাড়ে সাতি থাকুক আর যাই থাকুক না কেন। প্রথমেই আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের কেরিয়ার নিয়ে, এবং রেবতী নক্ষত্র কিন্তু কেরিয়ার নিয়ে প্রচণ্ড ওভারথিঙ্ক করে থাকেন, কারণ প্রচণ্ড অ্যাম্বিশিয়াস হয়ে থাকেন, নিজেদের কেরিয়ার গঠন করব, নিজেরা জীবনে এস্টাবলিশ হব। এই কারণের জন্য আমি যা দেখতে পাচ্ছি আপনাদের প্রথম 6 মাস বছরের কিন্তু প্রচণ্ড চাপ থাকবে, একটা স্ট্যাগনেন্ট বা কোনো জায়গায় স্টাক হয়ে গেছেন। অনেকের দেখা যাবে কাজ থেকে ছেড়ে দিয়েছেন বা কাজে মন বসছে না, এই জিনিসগুলো দেখা যাবে। অনেকের দেখা যাবে নিউ অপরচুনিটিসের জন্য ট্রাই করছেন, হচ্ছে না। শনি বসে আছে না, শনি সাড়ে সাতি চলছে, এই কারণের জন্য এই ধাক্কাটা শনি কিন্তু দেবে এই মুহূর্তে। তো প্রথম 6 মাস কিন্তু এরকম হবে, অনেক জায়গায় ট্রাই করবেন, মাথা একদম মানে কি বলবো খাটিয়ে শেষ হয়ে যাবে, এরকম ব্যাপার কিন্তু প্রথম 6 মাস আপনারা ফিল যথেষ্ট করবেন। এবং অনেকেরই দেখা যাবে অফিসে এত পলিটিক্স, যে এত শত্রুতামি, যে ওখানে টিকতে পারছেন না, চাকরি ছেড়ে দিচ্ছেন, এই জিনিসটাও কিন্তু দেখা যাবে। তবে এই নয় যে এটা পুরো বছর ধরে চলবে। সেপ্টেম্বর মাসের পর থেকে হঠাৎ দেখবেন যে এই জিনিসগুলো আস্তে আস্তে আপনি নিজের সাথে মানানসই করে নিচ্ছেন। অনেকে ছেড়ে দিয়েছিলেন চাকরি, অনেকে সেই সময় থেকে আস্তে আস্তে যোগ আসছে, চাকরির নতুন অপরচুনিটিসের যোগ আসছে, অনেকের কিন্তু বিদেশ থেকে চাকরির যোগও কিন্তু থাকবে এমনকি। তো আমি বলবো অবশ্যই কিন্তু এই সময়টাকে ঘাবড়ে যাবেন না। হঠকারী সিদ্ধান্ত, রাগের বশে নিজের যে কাজের জায়গা আছে সেখানে কোনো খারাপ কোনো সিদ্ধান্ত নিয়ে কাজটাকে ছেড়ে দেবেন না। হতে পারে আপনার এই মুহূর্তে চাকরির প্রচণ্ড দরকার, আপনি একটা হয়তো লোনের মধ্যে রয়েছেন, চাকরিটা হঠাৎ করে ছেড়ে দেওয়ার জন্য সেখানে কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে। চাকরির একটা যোগ দেখবেন, চাকরি আসছে, সেই চাকরিটা ভালো, তারপরেই কিন্তু চাকরি ছাড়বেন। আমি এই কথাটা বলবো বিশেষ করে প্রাইভেট জব যারা করেন। এবং বিদেশে অপরচুনিটিস আছে আর্নিংয়ের, তাই জন্য বলবো বিদেশ সংক্রান্ত যোগও কিন্তু আপনাদের রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন 2026-এ। বছরের শেষের দিকটা আমি যা দেখতে পাচ্ছি কেরিয়ারের দিকে যথেষ্ট গ্রোথ আছে। আর যারা ধরুন এই মুহূর্তে গভর্নমেন্ট এক্সাম বা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদেরও মন মেজাজ একদম ভালো থাকবেন না, ভাববেন হয়তো কিছু আর হবে না আমাদের দ্বারা, কেন এত স্টাক লাগছে। একদম ভয় পাবেন না, নিজেদের এই যে মোটিভেশনটাকে নষ্ট করে দেবেন না, মোটিভেটেড থাকুন এভরি টাইম। সবসময় ভাববেন যে আপনার দ্বারাই এটা সম্ভব, ইম্পসিবল বলে কোনো ডিকশনারিতে ওয়ার্ডই রাখবেন না। এই বছর হচ্ছে না, একটু শান্ত থাকুন, একটু পেশেন্স রাখুন, বছরের শেষের দিকে দেখবেন এই পেশেন্স, এই সৎ যে চিন্তাধারা, সেটার জন্যই শনি আপনাকে এই জিনিসটা আপনাকে গিফট করবে। তো আমি বলবো বছরের প্রথম দিকে স্ট্যাগনেন্ট ফিল করলেও বছরের শেষের দিকে কিন্তু রেবতী অবশ্যই গভর্নমেন্ট জব বা কম্পিটিটিভ এক্সাম এগুলোর জন্য অবশ্যই কিন্তু ট্রাই করবেন, আপনারা কিন্তু সাফল্য পাবেন। একদম ডিনাই কেউ করছে না, ঠিক আছে? দেরি হবে, ডিলে হবে, বাট not denied, এই কথাটা আমি সবসময়ের জন্য বলবো। আর প্রাইভেট সেকশন যারা সেক্টরে রয়েছেন, অনেকেই আছেন খুব ভালো কাজ করছেন, আপনারা কিন্তু রেকগনিশন, প্রমোশন এইগুলোর জন্য যারা ওয়েট করছেন তারাও কিন্তু এই বছরে সেটা লাভ করবেন। এবং যারা বিজনেস রয়েছেন, যারা বিজনেসে কিন্তু এবছর সাফল্য রয়েছে, হ্যাঁ আপস অ্যান্ড ডাউন থাকবে, লসও হবে, কিন্তু তার সাথে সাথে একদম যে প্রফিট হবে না তা কিন্তু নয়। বিজনেসের দিকেও কিন্তু লং টার্ম যারা বিজনেস করে আসছেন তাদের জন্য কিন্তু এবছরটা সাফল্যের বছর, বিশেষ করে রেবতী নক্ষত্রের জন্য। এরপরে যে জিনিসটা এটার সাথে ইনক্লুডেড সেটা আমি বলবো আপনাদের ফাইন্যান্স। যেহেতু এই বছরও শনি আপনাদের রাশিতে থাকছে এবং আপনারা যদি আপনাদের 12 হাউসটা দেখেন সেখানে কিন্তু রাহু বিদ্যমান, তো দেখা যাবে হঠাৎ ফাটকা ইনকাম হচ্ছে, বাইরে কোথাও থেকে আপনি টাকা ইনকাম করছেন বা বিদেশ সংক্রান্ত কিছু টাকা পয়সা আপনার জীবনে আসছে। এই কারণের জন্য দেখা যাবে টাকা পয়সা থাকবে কিন্তু হঠাৎ হঠাৎ খরচ হবে। বিশেষ করে দেখা যাবে পারিবারিক ক্ষেত্রে যেটা আপনি চান না সেখানেও টাকা দিয়ে দিচ্ছেন। যে ধরুন ভালোবাসে না আপনাকে, আপনি জানেন এ আপনার পিঠ পিছে কথা বলছে, আপনি তার হয়েও টাকা দিচ্ছেন। এই সবগুলো যদি করেন তাহলে কিন্তু এক্সপেন্সেস বাড়বে। হেলথের দিকে কিন্তু একটু মানে নজর দেবেন, সে আপনার নিজের হোক বা ফ্যামিলির কারোর, সে বাবা মা বা অন্য রিলেটিভস, প্রত্যেকেরই আজকে দেখা যাবে যে এবছরে একটু হেলথের একটু প্রবলেমস আপনি পাবেন এবং এই কারণের জন্য একটা খরচ আছে। এবং তার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি আপনাদের এবছরে রিলোকেশন, মানে জব চেঞ্জের জন্য অন্য কোনো জায়গায় শিফট হতে হচ্ছে, বাড়ি চেঞ্জ হচ্ছে, বা বিদেশ সংক্রান্ত কোনো কাজের সূত্রে আপনি যাচ্ছেন, বা দেখা যাচ্ছে যে আপনি কোনো ভ্রমণ করতে গেলেন, ট্রাভেল করলেন, সেই সব ক্ষেত্রে কিন্তু এক্সপেন্সেস থাকবে। তো এক্সপেন্সেসগুলো এই রকম দিকে থাকছে। আপনি যদি বাজেট নিয়ন্ত্রণ করে চলতে পারেন, কাউকে টাকা ধার দেবেন না, কোনো জায়গায় অত্যধিক লোনে জড়িয়ে না গেলে, তাহলে কিন্তু আপনাদের এক্সপেন্সেস কম থাকবে, ইনকামও যেরকম হবে সেই অনুযায়ী কিন্তু সেভিংসও হতে বাধ্য। যদি সেরকম মানে মেন্টালিটি এবং আপনাদের বুদ্ধিমত্তা যথেষ্ট ভালো, অ্যাকাউন্টস আপনারা যথেষ্ট ভালো ম্যানেজ করতে পারেন, তো এই জিনিসটা থাকলে আমি বলবো ডিসিপ্লিনারি ওয়েতে থাকলে সেভিংস কিন্তু হবেই এবছর। কিন্তু এই যে অত্যধিক অযাচিত খরচ যেগুলো দরকার নেই সেগুলো করলে কিন্তু সেভিংস অবশ্যই হবে। আর এক্সপেন্সেস দিকগুলো আমি কিন্তু আপনাদেরকে বলে দিলাম কোন কোন দিকে এক্সপেন্সেস থাকবে। হেলথটা জরুরি। এরপরে এর সাথে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, হ্যাঁ, আর একটা জিনিস ফাইন্যান্সেসের দিকে আমি বলে দিই, যেহেতু সাড়ে সাতি চলছে, কোনো জায়গায় লং টার্ম ধরুন আপনি সেভিংস করছেন বা কোথাও ধরুন ইনভেস্ট করছেন, করুন সেক্ষেত্রে, কিন্তু কোনো রকম শর্ট টার্ম কোথাও ইনভেস্ট করার আগে বা গোল্ড বা সিলভার এইসব জায়গাতেও ইনভেস্ট করার আগে, ইভেন SIP কোনো রকম এইসব জিনিসেও ইনভেস্ট করার আগে একটু দুবার ভাববেন, কারণ এবছর আপনাদের কিন্তু ক্ষতির পরিমাণ এইসব সাইডে আসতে পারে। রিয়েল এস্টেটের ক্ষেত্রে কিন্তু সেই ক্ষতির পরিমাণটা অনেকটা কম রয়েছে। এবার হেলথ এর সাথে সাথেই আমি বলবো, এবছর শারীরিক মানসিক দুদিক থেকে কিন্তু ট্রাভেল আপনারা পাবেন। আপনাদের মধ্যে একটা আছে এই টেন্ডেন্সিটা এমনিতেও, রেবতীর মানুষরা প্রচণ্ড পরিমাণে শারীরিক বলুন মানসিক বলুন কিন্তু প্রবলেমে ভোগেন। এই বছর আবার মানসিক প্রবলেমটা বেশি থাকবে, মানসিকভাবে শান্তি একদমই পাবেন না। হাতে 1 কোটি টাকা ধরিয়ে দিলেও শান্তি থাকবেন না, কোনো না কোনো মানে ওভার থিঙ্কিং এর জন্য প্রবলেম থাকবে, প্রথম কথা একটা রয়েছে। সেকেন্ডলি রয়েছে আপনাদের দাঁতে ব্যথা, চোখের সমস্যা, পা হাঁটু হজমের গন্ডগোল, ঠিক আছে, জ্বর, সর্দি, কাশি, নানা রকম শারীরিক ব্যাপার কিন্তু আপনাদের সাথে চলতে পারে। অনেকের দেখা যাবে হসপিটালাইজেশন হচ্ছে, হসপিটালে অ্যাডমিট হয়ে গেলেন, আপনি হলেন না, দেখা গেল বাড়ির কেউ হলো, এই জিনিসগুলো আপনি কিন্তু ফেস করবেন। কোনো না কোনো সময় দেখা যাবে অনেকে চলে গেছে অলরেডি হসপিটালে দেখা করতে কারোর সাথে। এই জিনিসটা হেলথের ক্ষেত্রে হবে। তো হেলথের জন্য 2026-এ মেনলি কিন্তু দেখে শুনে থাকতে হবে। প্রচণ্ড ক্লান্তি অনুভব করবেন, অ্যাংজাইটি, ডিপ্রেশনের কারণে কিন্তু দেখা যাবে ঘুমের ব্যাঘাত ঘটছে, হজমের সমস্যা হচ্ছে, বিপি, সুগার, কোলেস্টেরল এই জিনিসগুলো তো ঢুকে যেতে পারে। তো হেলথ নিয়ে খুব সাবধানে থাকবেন। ইভেন আপনার বাবা মা, বিশেষ করে বাবার হেলথ কিন্তু এবছরে দেখে রাখতে হবে, এটা কিন্তু আমি সতর্ক করে দিলাম। এরপরে যে জিনিসটা আমি নিয়ে কথা বলবো আপনাদের, সেটা হচ্ছে আপনাদের রিলেশনশিপ নিয়ে। রিলেশনশিপের ক্ষেত্রেও দেখা যায় রেবতী নক্ষত্র খুব একটা হ্যাপিনেস জীবনে পান না। তো এই কারণের জন্য আমি বলবো জুন থেকে অগাস্ট মাসের দিকে কিন্তু যারা ম্যারিড কাপল রয়েছে তাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দিতে পারে, ইগো ক্ল্যাশেস হতে পারে, দূরত্ব বাড়তে পারে। এগুলো কিন্তু নিজেদের মধ্যে সর্ট আউট করে নিতে হবে। আদারওয়াইজ কিন্তু রিলেশনশিপে একটা ভাঙনের যোগ, সেপারেশন এইসবের কিন্তু যোগ রয়েছে। আদারওয়াইজ কিন্তু সেরকম কোনো বড় যোগ আমি দেখতে পাচ্ছি না। যারা ধরুন ডিভোর্সের জন্য অলরেডি ফাইল করে নিয়েছেন তাদের এবছরে দেখা যাবে সেই ডিভোর্সটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারছেন। অনেকে সেকেন্ড ম্যারেজের যোগ রয়েছে, সেগুলোও হবে। ম্যারেজের যোগ কিন্তু এবছরে রয়েছে আপনাদের। যারা সিঙ্গেল আছেন তাদেরও রিলেশন হবে, কিন্তু অবশ্যই আমি বলবো দেখে শুনে রিলেশনে যেতে, যেহেতু আপনাদের মনটা একটু সরল সাদাসিধে হয়, অনেক সময় দেখা যায় রিলেশনশিপে প্রচণ্ড পরিমাণে ইউজ হয়ে যান, তাই দেখে শুনে রিলেশনশিপে পা দেবেন, না হলে কিন্তু দেখা যাবে বেশি দিন গেল না সম্পর্কটা ভেঙে গেল। অবশ্যই জিনিসটা দেখে কমিটমেন্ট তারপরে কিন্তু দেবেন, এই কথাটা বলতে পারি। আর যাদের অনেক দিন ধরুন বিয়ে হচ্ছেই না কিছুতে, তাদের দেখা যেতেই পারে যে গ্রহের দশা অন্তর্দশাটা ঠিক চলছে না, এই মুহূর্তে খারাপ চলছে, আপনার এই নক্ষত্রটার ওপর এমন কোনো গ্রহের দৃষ্টি বা এমন কোনো ম্যালেফিক প্ল্যানেট বসে রয়েছে যার জন্য আপনার হচ্ছে না। সপ্তম ঘর বিচার করা, পঞ্চম ঘর, এদিকে D9 chart, এগুলো বিচার করা খুব দরকার, অনেক ক্ষেত্রে হয়ে থাকে। তো এগুলো আপনারা পার্সোনাল হরোস্কোপ বিচার করে নিজেদের কাস্টমাইজ রেমেডিস কিন্তু করতে পারেন। এক্ষেত্রে দেখা যায় এই বাধাগুলো কিন্তু এই রেমেডি করার জন্য কেটে যায়। তো এটা আপনারা করতে পারেন, এটা আপনাদের আমি বলবো। এবং ম্যারেজ লাইফের মধ্যে দেখা যেতে পারে অনেকেরই এবছরে একটু থার্ড পার্টি ইন্টারফেয়ারেন্স বা ইনফ্লুয়েন্স হবে, তার জন্য ঝামেলা ঝগড়াঝাটি হতে পারে। তো নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা রাখা এবছর কিন্তু জরুরি, এবং পার্টনারের হেলথটাও এবছরে কিন্তু দেখে রাখা খুবই দরকার, এটাই আমি বলবো। আর তার সাথে সাথে বলবো বেবি প্ল্যানিংয়ের জন্য এই বছরের থেকে নেক্সট ইয়ারটা যথেষ্ট ভালো। তবুও যারা করতে চান অবশ্যই নিজেদের একবার হরোস্কোপটা দেখে নেবেন দুজনেরই, এবং এই বছরের শেষের দিকটা তাও আমি বলবো বেবি প্ল্যানিংয়ের জন্য যথেষ্ট ভালো, সন্তান যোগ কিন্তু শুভ। এরপর আমি ফ্যামিলি রিলেশনের দিকে চলে যাচ্ছি। ফ্যামিলিতে সম্পর্ক কেমন থাকবে? ফ্যামিলিতে কিন্তু মাঝে মধ্যেই সম্পর্ক বিগড়াবে, এই নয় যে সব সময়, মাঝে মধ্যে হবে, অবশ্যই হতে পারে মতের মিল হবে না, বা কোনো না কোনো সময় দূরত্ব বেড়ে গেল, বা রিলেটিভসদের সাথে কথাবার্তার মিল হচ্ছে না, এইগুলো কিন্তু হবে। ভাই বোনদের সাথেও ঝগড়া ঝামেলা, এগুলো কিন্তু পরিবারে ছোটোখাটো দূরত্ব আসবে, কিন্তু কমিউনিকেশান বা আপনাদের কথাবার্তা ঠিক রাখলে কিন্তু সম্পর্ক ঠিক থাকবে। অবশ্যই বাবা মায়ের হেলথ কিন্তু দেখে রাখবেন। এবং ফ্যামিলির সাথে এবছরে ট্রাভেলের যোগও দেখা যায়। আপনাদের কর্মসূত্রে বিদেশে ট্রাভেল বা বিদেশে আপনারা ঘুরতে গেলেন, এবং স্পিরিচুয়াল প্লেসে যেমন মন্দির, এইসব জায়গায় কিন্তু ভ্রমণের যোগ ফ্যামিলির সাথেও কিন্তু আমি দেখতে পাচ্ছি এবং পার্টনারের সাথেও। তো এর সাথে সাথে আমি বলবো আপনাদের 2026-এ যে মাসগুলো যথেষ্ট ভালো, বেস্ট মান্থসের মধ্যে আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্চ মাস, এপ্রিল মাস, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, ডিসেম্বর মাস, এই মাসগুলো কিন্তু যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। আর চ্যালেঞ্জিং যে মাসগুলো একটু হলেও আপনাদের দেখে শুনে রাখতে হবে, তার মধ্যে আমি দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, জুলাই, অগাস্ট, এদিকে হচ্ছে নভেম্বর মাস, এই মাসগুলো কিন্তু একটু দেখে শুনে কিন্তু আপনারা চলবেন, সে যাই হোক না কেন, স্বাস্থ্যগত দিক হোক, অফিস রিলেটেড সম্পর্ক, সব কিছুর দিক থেকে। আর আপনারা যখনই কোনো শুভ কাজে যাচ্ছেন বা কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের কাজে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা নিজেরা সঙ্গে করে যে ড্রেস বা পোশাক কালারটা ব্যবহার করতে পারেন, তার মধ্যে হলুদ কালার আছে, সাদা কালার আছে, হালকা সবুজ কালার আছে, এই কালারগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন বা এই কালারের রুমাল আপনারা রাখতে পারেন, এগুলো শুভ। আর অবশ্যই 2026-এর আমি রেমেডিস আপনাদের শেয়ার করবো, যেহেতু সাড়ে সাতি চলছে, শনি রয়েছে, অবশ্যই শনির মন্ত্র আপনারা করতে পারেন। শনির 108 বার মন্ত্র শনিবার করলে বেশি ভালো। শনৈশ্চরায় নামাহা এই মন্ত্রটা শনি মন্দিরে গিয়ে আপনারা ধ্যান করে করতে পারেন। এছাড়াও আপনারা অশ্বত্থ গাছের সামনে সর্ষের তেল, কালো তিল এগুলো অর্পণ করতে পারেন। হনুমান চালিসা করুন, হনুমানজিকে একদম ভুলবেন না। এর সাথে সাথে আপনারা বুধবার করে গণেশজির পুজো করতে পারেন। গণেশজি হচ্ছে বুধের সাথে সম্পর্কিত, এটা করলে কমিউনিকেশন পাওয়ার, কাজের যে প্রবলেমগুলো সেগুলো অনেকটা দূরে যাবে, এগুলো করতে পারে। এবং তার সাথে একটা ছায়া পাত্র দান বলে একটা রিচুয়াল আছে, মানে একটা লোহার পাত্র নেবেন, তার মধ্যে সর্ষের তেল দেবেন, দিয়ে নিজের মুখটা সেখানে দেখবেন, দেখার পর সেই পাত্রটা মানে সর্ষের তেল সমেতই দান করে দেবেন। এইগুলো দান করলে কি হয় বলুন তো, জীবনের যে নেগেটিভিটি, অনেকেই আছে শত্রুতামি করে জীবনে, যেমন শনির প্রভাব এই মুহূর্তে রয়েছে, এই জিনিসগুলো অনেক অংশে কিন্তু কম হয়ে থাকে, এটা আপনারা করতে পারেন। এছাড়া আপনারা কিন্তু শনিবার দিন করে কালো তিল, কালো কাপড়, লোহার কোনো বস্তু বা পায়ের জুতো, জুতো থেকে কিন্তু শনির সঙ্গে সম্পর্কিত বলা হয়, এগুলো কিন্তু আপনারা দান করতে পারেন। তো 2026-এ এটাই আমি বলবো, হঠাৎ করে সুখ পাবেন না, ধীরে ধীরে পাবেন। শনি মানে সানায় সানায়, কথার অর্থই হচ্ছে ধীরে ধীরে। তো ধীরে ধীরে সবকিছু পাবেন। সৎ পথে থাকুন, সৎ কর্ম করুন। আশা করি এই জিনিসগুলো আমি যেগুলো আমি বললাম সেগুলো যদি মাথায় রেখে চলতে পারেন, আমি আরও অনেক ভিডিও দেবো, সেগুলোও আপনারা দেখবেন। অনেক রেমিডিস রয়েছেন, কোনো প্রবলেম হলে অবশ্যই আমার কমেন্ট সেকশান রয়েছে, সেখানেও আমাকে জানাতে পারেন। আমি আশা করছি রেবতী নক্ষত্র এই কঠিন সময়েও ঠিকঠাকভাবে কিন্তু এগিয়ে যাবে নিজেদের ভবিষ্যতের পথে। তো সবাই আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আপনার রেবতী নক্ষত্র হলে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ।